হুম
হুম, রাখো না তুমি, রাখো।
নটু আসছে, দেখো নটু।
হুম,
হ্যালো বন্ধুরা, চলো নতুন একটা ভিডিও শুরু করা যাক। তো ভিডিওটা তো প্রথম থেকে প্রথম থেকে বলছি, অনেকদিন পরে আমি গ্রামে এসেছিলাম ভোট দিতে, তো অনেকদিন আসা হয় না। তো আমার বন্ধুদের সাথে দেখা, তো বন্ধুরা বললো যে আমাদের পাশের পাড়ায় একটা আখ বাগান হয়েছে, তো একজন নতুন আখ বাগান করেছে, তো চল সেখান থেকে আখ খেয়ে আসি। তো বন্ধুর কথা শুনে গিয়ে দেখি প্রচুর একটা আখ বাগান আছে। তো দিয়ে গিয়ে দেখি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে যে কত বড় একটা আখ বাগান, এখানে প্রচুর আখ বাগান, অনেক বড় আখ বাগান। তো বন্ধু এসছে, তো নটু ও অনেক আখ দেখছে, তো কোনো আখই পছন্দ হচ্ছে না। ও ফার্স্টে যে আখটা দেখে এসছে ওই আখটাই পছন্দ হচ্ছে। আমরা এক তো আখ দেখাচ্ছি, তো বুঝতেই পারছো এত বড় বাগান, তো আখ পছন্দ করতে তো একটু সমস্যা হবেই। আমার একটা ভালো লাগছে, তোর একটা ভালো লাগছে না, কাকার একটা ভালো লাগছে। তো এরকম করতে করতে আমরা প্রচুর আখ বাগানটা পুরো ঘুরে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড়, কত সুন্দর সুন্দর আখ আছে এই বাগানটায়। তো বাগানে কেউ ছিল না, আমরা তিনজনই নিজেদের মতো আখ পছন্দ করছি। তো পছন্দ হয়ে গেলে মালিককে ডাকবো, এসে আখ কেটে দেবে। তো পছন্দ করেই যাচ্ছি। তো নটুকে নিয়ে আমরা অনেক মজা করছিলাম, অনেক হাসি আনন্দ করছিলাম। তো দেখ, এই যে এটা, এটা পোক্ত হলে ভালো হতো।
আরে লম্বা লম্বা দেখেছি।
এই তো ওইটা, ওটাই তো বললাম আমি, জালি,
হুম, ওটা কিরকম হবে? যা হবে হবে, দেখো আমার বাগান।
ওইটা বড় না এইটা বড়? দেখো, ওইটা বড় না এইটা বড়?
হুম, না না এইটা বড়,
এটা জালি, জালি,
দুটোই জানি।
দুটোই জালি, বুঝলে? একটু পাকা আম দিকে না নিলে হয়।
তোমরা এটা নাও, আমি আল্লাহ করে ওই মাথাটা ছোট ছোট দুটো ওই খাবো, কারণ পোক্ত বেশি ওইটা।
একটাই নাও।
হ্যাঁ, আগের বেলা কত করে দিচ্ছ?
কত? দুটো নাও। সেখানে নটু দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে আখ পছন্দ করেছে।
না না, তুমি তুমি কেমন মারো,
তো আমরা
হ্যাঁ,
তোমরা টেস্ট করো, এখানে কেমন মারো।
অনেকক্ষণ ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আখ পাচ্ছি না। নটু আর নীলেন্দুকে সবসময় আখ দেখতেই আছে। দেখো বাগানটা দেখো কত সুন্দর আগার, কত বড় আগের বাগান, তো প্রচুর বড় আগের বাগান। এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানে, নটু আমরা সবাই ভিডিও এ করছি। এই যে আগের বাগান দেখতে পাচ্ছ কত ভালো।
হুম,
এই যে এত, এই যে নটুরা দাঁড়িয়ে আছে, এই আমরা সব আসি আসি। যার মালিক, সে মালিকটা এ আনতে গেছে, কাঁঠাল আনতে গেছে। দেখ
তুমি বলো না আমার গ্রামের বাগান। তুমি
একটু খেয়ে দেখো, খেয়ে দেখো, একটু খেয়ে আখটা খেয়ে টেস্ট করছে কি কেমন।
হাতে দেখাও, হাতে দেখাও কেমন।
ও আচ্ছা,
ঠিক আছে।
মিষ্টি আছে।
আচ্ছা, টুকরো টুকরো করে ওই
হ্যাঁ হ্যাঁ,
জলসা টাইপের
বৃষ্টির সময় না, বর্ষার সময় না, ঠান্ডার সময়।
বর্ষাটা হাতে যাচ্ছে বেশি ওইবার টুকরো টুকরো না, দাঁড়াও, এইখান থেকে একটা মারো, এখানে কেটে নাও একটা, নিয়ে এদিক দিয়ে তিনটে টুকরো করো, এদিক দিয়ে তিনটে টুকরো করো,
ও স্বাদে ফেরা।
এখান থেকে তিনটে টুকরো করো আর এদিকে তিনটে টুকরো করো।
আমি নিয়ে নিলাম।
ঠিক আছে,
আমি তো ওই দিক থেকে নেবো, আমি এখান থেকে নেবো না একটা।
কোনটা ওইসব বললি
আখ খাচ্ছে দেখো। ও হ্যাঁ একদম।
ঠিক আছে, কিন্তু ইয়ে আছে, নুন তো আছে এটা।
হুম হুম
হুম, রাখো না তুমি, রাখো।
নটু আসছে দেখো, নটু।
হুম, আরে চেষ্টা করে করে যাবো নাকি?
হুম এই যে নটু আখ খাচ্ছে, এ করছে।
হ্যাঁ, চোখ করে করে বলো রকম।
প্রচুর মিষ্টি আখ, একদম খেয়ে মন ভরে যাচ্ছে।
হ্যাঁ।